নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে ডক্টর ইউনূস, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। একটি সাক্ষাৎকার তিনি দিয়েছেন দি হিন্দু, ভারতীয় একটি গণমাধ্যমকে, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না এই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট কোনো জবাব না দিলেও তিনি বিএনপির কথার সূত্র ধরে যে বক্তব্যটি সামনে এনেছেন তাতে বোঝা যাচ্ছে যে না, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে, সেক্ষেত্রে বাধা দেওয়া হবে না এবং সেই অধিকারটা থাকবে।
আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে বা তাদের ওপেন রাজনীতির বিষয়ে মোটামুটি একটা লাইসেন্স দিয়ে দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, এবং তিনি যে লাইসেন্স দিয়ে দিয়েছেন সেটি নিয়ে এখন তুমুল একটা আলোচনা চলছে, পাশাপাশি সমালোচনাও চলছে।
আওয়ামী লীগ ভোট করতে পারবে, নির্বাচনে সব ধরনের কাজে অংশগ্রহণ করতে পারবে। আর যেহেতু ভোট এবং নির্বাচন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট কোনো জবাব না দিলেও তিনি বিএনপির কথার সূত্র ধরে যে বক্তব্যটি সামনে এনেছেন তাতে বোঝা যাচ্ছে যে না, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে, সেক্ষেত্রে বাধা দেওয়া হবে না এবং সেই অধিকারটা থাকবে, এমনটাই একটি ধারণা তিনি দিয়েছেন দ্য হিন্দুকে। এই কারণে আমি যেই অংশটা প্রকাশিত হয়েছে আমি সেটা কোট করতে চাই আপনাদের সামনে। এখানে বলা হচ্ছে, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা, একেবারে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সেই প্রসঙ্গে তিনি বলছেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তার মানে বিএনপির রেফারেন্স দিয়ে তিনি বলছেন যে সব রাজনৈতিক দল অংশ নেবে, তার মানে হচ্ছে আওয়ামী লীগ অংশ নেবে। সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। আবারও বলি, তার মানে বিএনপি রায় দিয়েছে যে সকল রাজনৈতিক দল অংশ নেবে, শুধু আওয়ামী লীগের নাম বলছে না, সকল রাজনৈতিক দল, তার মানে ইনক্লুডিং আওয়ামী লীগ, এবং তারা এটা রায় দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই? আবারও রিপিট করেছে প্রশ্নটি ডক্টর ইউনূসকে লক্ষ্য করে। তখন তিনি বলছেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই। অর্থাৎ কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নেই, আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। এটাও কিন্তু পারতপক্ষে একটা স্বীকৃতি দিলেন যে এখানে আপত্তি নেই, যেহেতু আগে তিনি বলছেন যে বিএনপি এটা মেনে নিয়েছে, সুতরাং আমরা সেই রাজনৈতিক দলের সিদ্ধান্তকে মানে ওন করি বা সম্মান করি।
ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় দেওয়া ওই সাক্ষাৎকার আজ সোমবার হিন্দুর অনলাইনে সংস্করণে প্রকাশ করা হয়েছে। আরও নানান বিষয় নিয়ে কথা বলেছে, সেগুলি বাদ দিয়ে যেটা বলা যায়, আসলে নির্বাচনের যেই পরিকল্পনাটা, সেই পরিকল্পনাটা আগামী বছর বা তারপর বছর, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যেহেতু সংক্ষিপ্ত না, বেশ লম্বা, সুতরাং হয়তো ভবিষ্যতে আওয়ামী লীগকে ব্যাপারে এখনই সিদ্ধান্ত না নিয়ে, যেহেতু রাজনৈতিক দলের মধ্যে নানান রকম পুনর্গঠন, পুনর্জাগরণ হচ্ছে, পুনরুজ্জীবন হচ্ছে, সুতরাং আওয়ামী লীগ সামনে কোন ফরম্যাটে আসবে সেটা এখনো অনিশ্চিত। যদি সুযোগটা অবারিত রাখা যায় আর গণহত্যার দায়ে যদি প্রধান প্রধান ব্যক্তিদেরকে যারা বর্তমান নেতৃত্ব দিচ্ছেন তারা যদি শাস্তির মধ্যে চলে যায়, তাহলে বাকিদের আওয়ামী লীগ পুনর্গঠন করতে সমস্যা কোথায়? আর রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করা হয়, প্রতিদ্বন্দ্বিতার যদি সুযোগ দেওয়া না হয়, তাহলে একটি যেই প্রসঙ্গটা বা যেই বিষয়টি বিগত শেখ হাসিনা সরকারকে বারবার প্রশ্নবিদ্ধ করেছে এবং আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা পায়নি, যে বিএনপি জামাতের মতো বড় রাজনৈতিক দলকে বাদ দিয়ে আওয়ামী লীগ একা একা নির্বাচন করছে। সুতরাং ওই একই ফরম্যাটে বিএনপি বা জামাত তারা সেই দায় নিতে চায় না। তারা অবশ্যই একতরফা কোনো নির্বাচন হোক, একতরফা নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা নির্বাচন করেছে এবং তারা নিজেরাই সরকার গঠন করেছে, এইরকম একটি রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগ যেভাবে পড়েছে রাজনৈতিকভাবে, সেই রকম পরিস্থিতিতে পড়ার ফলে আওয়ামী লীগ বিশ্বব্যাপী নিন্দিত হয়েছে, বিশ্বব্যাপী তাদের একটা গণবিচ্ছিন্নতা তৈরি হয়েছে। আমেরিকার গণতন্ত্র সম্মেলনে তারা দুবার তারা আমন্ত্রণ পায়নি, সেই দায়টা বিএনপি জামাত কেউ কাঁধে নিতে চায় না। আবার এটাও সত্য যে বর্তমান যে আওয়ামী লীগ, শেখ হাসিনার নেতৃত্বাধীন যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকেও তারা ওন করতে চায় না। আবার ইতিমধ্যে যেহেতু আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে, সেই বিচারে অবশ্যই এটা বলার অপেক্ষা রাখে না যে গণহত্যার দায়ে আওয়ামী লীগের একাধিক নেতা বিচার হবে এবং তারা সেই নির্বাচন করার বা রাজনীতি করার জন্য অযোগ্য ঘোষিত হবে। ফলে আওয়ামী লীগের একটি দ্বারটা ওপেন করা হলো যে নতুন নেতৃত্ব এসে আওয়ামী লীগ যাতে আসে এবং সেই আওয়ামী লীগ যদি প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে, প্রতিদ্বন্দ্বিতামূলক হবে, একতরফা হবে না, আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃতি পাবে। সম্ভবত এই বিষয়টি সামনে রেখেই ডক্টর ইউনূস খুব চমৎকারভাবে কৌশলীভাবে উত্তর দিয়েছেন।
আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে বা তাদের ওপেন রাজনীতির বিষয়ে মোটামুটি একটা লাইসেন্স দিয়ে দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, এবং তিনি যে লাইসেন্স দিয়ে দিয়েছেন সেটি নিয়ে এখন তুমুল একটা আলোচনা চলছে, পাশাপাশি সমালোচনাও চলছে। তবে আওয়ামী লীগকে রাজনীতি করার বিষয়ে বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে তার যে ইতিবাচক মনোভাব সরাসরি প্রকাশ করেছেন, তার ভেতরে আমরা একটু সংকোচ দেখতে পেয়েছি। তিনি বোল্ডলি এই কথাগুলো বলতে পারেননি এবং একই সঙ্গে এই যে আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বা সমস্যা নেই, এটির দায়ভার আবার অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। কেন তিনি বোল্ডলি সরকারের সিদ্ধান্ত জানিয়ে দিতে পারেননি?
কেন তিনি সংকোচ বোধ করছেন তার পিছনেও নিশ্চয়ই নানান ধরনের যৌক্তিকতা রয়েছে, বাস্তবতা রয়েছে, কিন্তু প্রধান উপদেষ্টার মুখ থেকে তো আমরা এই ধরনের ভাষা ভাষা কথা শুনতে চাই না। বিষয়টি হচ্ছে যে ভারতের প্রভাবশালী অন্যতম একটি গণমাধ্যম দ্য হিন্দু, এই পত্রিকাটির পক্ষ থেকে বাংলাদেশে এসে আমাদের প্রধান উপদেষ্টার বাসভবনে বসে তার ইন্টারভিউ করা হয়েছে, নানান বিষয়ে প্রশ্ন করা হয়েছে, তার মন্তব্য নেওয়া হয়েছে। কোনো কোনো বিষয়ে তিনি যেমন স্পষ্ট বক্তব্য দিয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে ভাষা ভাষা মন্তব্য করেছেন। দ্য হিন্দুর পক্ষ থেকে প্রশ্ন ছিল, নির্বাচনে আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতার অনুমতি দেওয়া হবে কিনা। উত্তরে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এরই মধ্যে এই ঘোষণা হয়ে গেছে, আমরা কোনো ধরনের ঘোষণা সরকারের পক্ষ থেকে পাইনি, কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট কোনো বক্তব্য পাইনি তাদের রাজনীতি নিষিদ্ধ করার ক্ষেত্রে অথবা ওপেন থাকার ক্ষেত্রে। যাই হোক, তিনি বলছেন যে রাজনৈতিক দলের বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি সেটা করেছে, তারা বলেছে নির্বাচনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ অবশ্যই থাকতে হবে, সুতরাং তারা এরই মধ্যে রায় দিয়ে দিয়েছেন দেশের একটি বড় দলের মতামতকে আমরা উপেক্ষা করতে পারি না। এখানেও নানান ধরনের জটিলতা, দেশের একটি বড় দল যা বলবে তাই কি মেনে নিতে হবে? নিশ্চয়ই না। আওয়ামী লীগ গণতন্ত্র হত্যা করেছে, আওয়ামী লীগ ফ্যাসিবাদী আচরণ করেছে, এগুলো সবই সত্য কথা, কিন্তু এগুলোর দায়ে যারা সরকারের থেকে এই কাজগুলো করেছে তাদের বিচার হবে নাকি একটি বৃহৎ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করা হবে, সেই প্রশ্নটি তো জোরে সোরে উঠেছে। এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি যেমন তাদের মতামত জানিয়ে দিয়েছে, তারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, ঠিক একই সঙ্গে যারা আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, বিএনপিও নির্যাতিত হয়েছে, তারাও তুমুল বিরোধিতা করেছে সরকারের এই ধরনের অবস্থানকে নিষিদ্ধ করার ক্ষেত্রে। সরকার যে একটি পদক্ষেপ নিতে যাচ্ছিল, একটি আইনও করার খসড়া প্রণয়ন করা হয়েছিল, গণহত্যার দায়ে কোনো দল দায়ী হলে তাকে 10 বছরের জন্য নিষিদ্ধ করা যেতে পারে, সেই সব জায়গায় অনেক ধরনের আপত্তি হয়েছে। যাই হোক, দ্য হিন্দুর পক্ষ থেকে পরবর্তীতে প্রশ্ন ছিল আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে তার মানে আপনার কোনো আপত্তি নেই? তিনি বলেছেন, আমি কোনো রাজনীতিক নই যে একটি পার্টি বা অন্য আরেকটি পার্টিকে বেছে নেব, আমি শুধু রাজনীতিবিদদের ইচ্ছা পূরণ করছি। কেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে পারেননি যে কথাগুলো আমি আমার ক্ষুদ্র মস্তিষ্ক থেকে উচ্চারণ করলাম যে কোনটির ভিত্তিতে বিবেচনা করা উচিত বা সরকার কোন সিদ্ধান্তে যাবে, ফ্যাসিবাদী আচরণের ক্ষেত্রে ব্যক্তি বিশেষ বা সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা বিচার করা হবে বা তার দোষরদের বিচার করা হবে নাকি পুরো দলকে নিষিদ্ধ করা হবে, তেমন কোনো ব্যাখ্যা তিনি দিতে পারেননি। যেহেতু আমরা জানি ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে এক ধরনের তুমুল দাবি উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে, আমরা এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বোল্ডনেস দেখতে পাচ্ছি না। ছাত্ররা যে দাবি করবে কেন সেই দাবির প্রতি সবসময় নমনীয় থাকতে হবে? কেন জোর গলা তিনি বলতে পারবেন না যে না, এটা ঠিক নয়, আমরা বিচার করব, তবে এভাবে নয়? এরই মধ্যে হাসনাত আব্দুল্লাহ তিনি জানিয়ে দিয়েছেন যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে তাদেরকে গণশত্রু হিসেবে চিহ্নিত করা হবে। এক এক ধরনের এক একজন এক একটা রাজনৈতিক এজেন্ডা থাকতেই পারে, যেহেতু ছাত্ররা রাজনীতি করবে, রাজনীতির নাম তারা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছে, যদিও সেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নয়, সেটি দেখভালের দায়িত্ব সম্ভবত জাতীয় নাগরিক কমিটি, তাদের মধ্যে থেকে আবার কিছু অংশের সমন্বয় যে গড়ে ওঠা সংগঠন জাতীয় নাগরিক কমিটি, সেটি সমন্বয়। যাই হোক, এখন কেন বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে, আগামী সুস্থ সুন্দর সুন্দর একটি রাজনৈতিক ভবিষ্যতের জন্য এই কথাগুলো সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে উচ্চারণ করা হচ্ছে না?
এগুলোই সরকারের জন্য বড় বিপদ হয়ে দাঁড়াবে আমরা মনে করি। এবং এই ইন্টারভিউতে আরো বেশ কিছু বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা যে মন্তব্যগুলো করেছেন সেগুলো আমাদের কাছে খুব দুর্বল চিত্রে মনে হচ্ছে। তিনি স্পষ্ট করে কিছু বলতে পারছেন না। আমার মনে হয় যে এক ধরনের অসহায়ত্ব বোধ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে কি তাই আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে তার মতন বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক একজন ফিগার, একজন প্রমিনেন্ট নোবেল লরিয়েট, কেন তিনি এইভাবে কথা বলবেন? তার কাছে প্রশ্ন ছিল।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।